টুনটুনি আর বিড়ালের কথা গৃহস্থের ঘরের পেছনে বেগুন গাছ আছে সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে বাসার ভেতরে তিনটি ছোট্ট ছোট্ট ছানা হয়েছে খুব ছোট্ট ছানা তারা উঠতে পারে না চোখও মেলতে পারে না খালি হা করে আর চি চি করে ডাকে গৃহস্থের বেড়ালটা ভারী দুষ্টু সে খালি ভাবে টুনটুনি ছানা খাবো। একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে কি করছিস না টুনটুনি টুনটুনি তার মাথা হেড করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বললে প্রণাম হই মহারানী তাতে বিড়ালনি ভারী খুশি হয়ে চলে গেল এমনি সে রোজ আসে রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে আর সে খুশি হয়ে চলে যায় এখন টুনটুনি ছানাগুলি বড় হয়েছে তাদের সুন্দর পাখা হয়েছে তারা আর চোখ বুঝে থাকে না তা দেখে টুনটুনি তাদের বললে বাছা তোরা উঠতে পারবি বাছারা বললে হ্যাঁ না পারবো টুনটুনি বললে তবে দেখ তো দেখি তালগাছের ডালে গিয়ে বসতে পারিস না ছানারা তখনই উড়ে গিয়ে সেই তালগাছের ডালে গিয়ে বসল তা দেখে টুনটুনি হেসে বললে এখন আসুক দুষ্টু বিড়াল খানিক বাদে বিড়াল এসে বললে কি করছিস লা টুনটুনি তখন টুনটুনি পা উঠিয়ে তাকে লাথি দেখিয়ে বললে দূর হ লক্ষ্মী বিড়াল নি বলেই সে ফুরুত করে উড়ে পালালো দুষ্টু বেড়াল দাঁত খিচিয়ে লাফিয়ে গাছে ওঠে টুনটুনিকেও ধরতে পারলো না ছানাও খেতে পেল না খালি বেগুন গাছের কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরল